রূপালি আম, কাটিমন আম, এই গাছগুলোর বয়স সর্বোচ্চ আপনার 4 বছর হবে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ প্রচুর পরিমাণে এই গাছগুলোতে ফলন হয়েছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে গাছগুলো সংগ্রহ করে বাগান করতে পারেন। এখানে প্রচুর গাছ রয়েছে, সব অ্যাডাল্ট গাছ দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ আম ধরে ধরে ভর্তি হয়ে আছে এখানে। শুধু রূপালি নয়, হাড়িভাঙ্গা নয়, আরও অনেক রকমের আমের গাছ রয়েছে আমাদের এই কালেকশনে। দেখতে পাচ্ছেন এই গাছগুলোর বয়স সর্বোচ্চ হলে 5 বছর হবে। মাশাআল্লাহ প্রচুর পরিমাণে এই গাছগুলোতে ফলন ধরে আছে। আরও কিছু গাছ আছে, আমি একটু ফুটেজগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই আমগুলার ভিডিওগুলা।
ব্যানানা ম্যাঙ্গো, এই আমগুলা জুন জুলাই মাসের শেষের দিকে খাওয়ার উপযুক্ত হবে। আরও অনেক রকমের আমের আইটেম আছে, চিয়াংমাই, ব্ল্যাক স্টোর, গৌরমতি, বারি 4, বারি 11। তো আপনারা যারা অর্ডার করতে চান আমাদের সৌখিন বাগান থেকে এই গাছগুলো অর্ডার করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।